বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩৫ বিঘা জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার ভবানীপুরের মেন রোড থেকে এদিক দিয়ে ভবানীপুর মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই সরকারি ১৬ ফিটের রাস্তা থেকে ১২ ফিটের রাস্তা দিয়ে মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ১২ ফিটের রাস্তা, একটি প্লট পরেই, অর্থাৎ এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এই সীমানা ধরে একদম স্কোয়ার করে ৩৫ বিঘা জমি বিক্রয় করা হবে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটটি নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে এখান দিয়ে এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে। এখান দিয়ে এই যে মহল্লাটি দেখা যাচ্ছে, এই মহল্লাতে এই রাস্তাটি চলে গেছে। এই সীমানা থেকে এই যে এখান থেকে এই যে একটি ইজল গাছ দেখা যাচ্ছে এবং এই যে কলা গাছ দেখা যাচ্ছে, এখান থেকে স্কোয়ার করে ৩৫ বিঘা জমি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে ৫ বিঘা, ৭ বিঘা, ৮ বিঘা, ১০ বিঘা অথবা ২০ বিঘা জমিও ক্রয় করতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই জমিটি বিক্রয় করা হবে। জমিটিতে মূলত বর্তমানে মাছ চাষ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাগান বাড়ি করতে চান অথবা প্লট আকারে জমিগুলো সেল করতে চান অথবা ভবিষ্যৎ পরিকল্পনার জন্য জমিগুলো ক্রয় করে রেখে দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি ইজল গাছ নামে আপনাদের সকলের পরিচিত একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে এই যে সীমানা নির্ধারণ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই সীমানা ধরে একদম স্কোয়ার করে ৩৫ বিঘা জমি বিক্রয় করা হবে। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। বিশেষ করে আমার অনেক সম্মানিত ভাইয়েরা বলে থাকেন এখান থেকে ৫ শতাংশ, ১০ শতাংশ, ২০ শতাংশ, ১ বিঘা জমি ক্রয় করার জন্য। এখান থেকে ৫ শতাংশ, ১০ শতাংশ, ২০ শতাংশ জমি বিক্রয় করা হবে না। আমি আপনাদেরকে আবারও বলছি, এখান থেকে ৫ শতাংশ, ১০ শতাংশ, ২০ শতাংশ, ১ বিঘা জমি বিক্রয় করা হবে না। এখান থেকে জমি ক্রয় করতে হলে নিম্নে ৫ বিঘা জমি ক্রয় করতে হবে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এবং এই যে একটি প্লট পরেই দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এবং অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন রয়েছে।
এবং এই যে বিদ্যুতের খুঁটিটি দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের খুঁটি বরাবর এখান দিয়ে 12 ফিটের রাস্তা এই জমিটিতে চলে আসছে। যে কোনো যানবাহনের জমিটিতে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 1,70,000 টাকা। প্রতি শতাংশ মাত্র 1,70,000 টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি প্লট পরেই জমিটি অবস্থিত। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।